দুধ দহন একটা জটিল প্রক্রিয়া। এই জটিল কাজকে সহজ করার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সবচেয়ে লেটেস্ট চায়না আধুনিক দুধ দহন করার মেশিন, যেটাতে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে দশ থেকে বারো লিটার দুধ দহন করতে পারবেন। তো আমরা স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের নতুন লেটেস্ট এবং আধুনিক মেশিন। আপনারা বড় মেশিনগুলো নেওয়া বাদে যদি এই ছোট মেশিনগুলো নেন সেই ক্ষেত্রে আপনাদের টাকাও সাশ্রয় হবে, প্লাস বেনিফিটটা বেশি পাবেন। কারণ আমাদের এই মেশিনগুলো হচ্ছে রিচার্জেবল ব্যাটারি সমৃদ্ধ। আপনারা একবার চার্জ করলে দুইশো থেকে আড়াইশো লিটার দুধ দহন করতে পারবেন সিঙ্গেল চার্জে। তো আসলে কারেন্ট থাক বা না থাক এটার কোনো ঝামেলা নেই, আপনারা বিদ্যুৎ ছাড়াই কিন্তু এই মেশিনটাতে দুধ দহন করতে পারবেন। তো আমাদের কাছে এই দুধ দহন করা মেশিনটা কিন্তু তিনটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে দশ লিটার, একটা পনেরো লিটার এবং একটা হচ্ছে বিশ লিটার। তো দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। এবং এই মেশিনগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন, বা আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে মেশিনগুলো দেখে প্রেশার সব কিছু মেনটেন চেক করে তারপরে কিন্তু নিতে পারবেন। আর যারা অনেক দূরে থেকে আসবেন তারা অবশ্যই আসে নিয়ে যাবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের সাপোর্ট টিমের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটাও আছে। আমাদের এই স্টেড ফাস্ট এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।